আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব লেবু পানি খেলে কি কি ক্ষতি হতে পারে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। লেবু এক আজব ফল, অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর এ ফল। নানা জাতের লেবু পাওয়া যায় বাজারে, আর পুষ্টিগুণ তো বলে শেষ করা যাবে না। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। জ্বর, কাশি, ক্ষুধা মন্দা, বমিনাশক ফল এটি। কুসুম গরম পানিতে লেবু মিশিয়ে দুবেলা পান করে মেদ কাটে। লেবু মধু পানি খুব জনপ্রিয়। ফ্যাট কাটাতে এর জুড়ি নেই। লেবু রুচি বাড়ায়, কৃমিনাশক। গরম ভাতে বা ডালের সঙ্গে লেবুর রস রীতিমতো অমৃত স্বাদ। অনেকেই আছেন যারা নিয়মিত লেবু পানি পান করে থাকেন, কিন্তু প্রত্যেকটি খাবারেরই কিছু ভালো ও মন্দ দিক থাকে। তেমনি লেবু পানি শুধু উপকার নয়, কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিও করে। এই পানীয় পান করার আগে জেনে নেওয়া উচিত কী কী সমস্যা দেখা দিতে পারে। রোজ লেবু পানি খাওয়ার ফলে লেবুতে থাকা অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করে দাঁতকে ভিতর থেকে দুর্বল করে তোলে। এছাড়াও লেবুতে থাকা অ্যাসিড নিয়মিত শরীরে প্রবেশ করলে হতে পারে অম্বল, সেই সঙ্গে বমি বমি ভাবও হতে পারে। প্রতিনিয়ত লেবু পানি খাওয়ার অভ্যাসে শরীরে গ্যাসের সমস্যা দেখা দেয়। এছাড়াও পেটের অন্যান্য রোগ দেখা দিতে পারে। এছাড়াও অত্যাধিক হারে লেবু পানি পান করার ফলে শরীরে পানি শূন্যতা এবং ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। মোট কথা, অতিরিক্ত লেবু খেলে বমি বমি ভাব, এমনকি বমি হতে পারে। ভিটামিন সি প্রয়োজন, তবে বেশি হলে সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন 120 মিলিলিটার লেবুর রস খাওয়া যাবে। এর চেয়ে বেশি পরিমাণে খেলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। চিকিৎসকরা 120 মিলিলিটারের বেশি খাওয়া সমর্থন করে না। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।